বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশে মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পেঁয়াজ পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পূর্ণ করছে। এ পর্যায়ে আমরা সরাসরি কৃষকের কাছে জানবো যে আজকে কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
2021।
2000 টাকা 2100, 2100, 2000 থেকে 2100।
আছে না?
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 2000 টাকা থেকে 2100 টাকা। আপডেট নিউজ নিয়ে ফিরে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।